নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন টোপ নিয়ে। এই ঠান্ডার দিনের জন্য একটি স্পেশাল টোপ দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের একটু ময়দা নেওয়া আছে, আর এখন ময়দার সঙ্গে আমরা আরও কয়েকটা জিনিস অ্যাড করব। আর এখানে দেখুন, এটা হলো পার্লেজি বিস্কুট, মানে ব্রিটানিয়া পার্লেজি, ব্রিটানিয়া বিস্কুট, যেটাকে গুড ডে বলে। এই যে দেখুন। তো আজকে আমি একটা নতুন একটি টোপ আপনাদের তৈরি করে দেখাবো, বিশেষ করে এই ঠান্ডার দিনের জন্য, যাতে মাছটা ঠান্ডার দিনে জানেন একটু ঠান্ডার জন্য কম খায় মাছে। তো আজকে আমি খুবই সুন্দর একটি টোপ বানাবো বন্ধুরা। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এই যে দেখুন, স্পেশাল টোপ আজকে তৈরি হবে আমাদের। এই টোপ আপনারা পুকুর বা নদীতে সব জায়গায় ফেলতে পারবেন, অবশ্যই রেজাল্ট ভালো হবে। তো এর আগে আর একটা কথা বলে নিই, আপনারা এর সঙ্গে আর একটা জিনিস মেশাতে হবে, সেটা হলো এই যে দেখুন জল। এই জলে এরকম পরিমাণ মতো, মানে দুই দুই বার, মানে এক চামচ না হাফ চামচ লবণ এই জলে মিলাতে হবে, মিলিয়ে নেব। আমার এখানে মিলানো আছে লবণ, আপনাদের এইটাকে মিলিয়ে নিতে হবে, তারপরেই আপনারা রেজাল্টটা ভালো পাবেন। এই যে দেখুন, তো আমরা আগে এই দুইটাকে একসঙ্গে করে নিচ্ছি, তারপরে প্রসেসটা দেখাচ্ছি আপনাদের। শীতকালে বন্ধুরা আপনারা গেলে অবশ্যই রেজাল্ট খুবই সুন্দর পাবেন, বিশেষ করে রুই মাছ হিট হবে, এটাতে কোনো নার কিছু নেই, হতেই হবে। এই যে দেখুন, আমাদের এটা মিক্সড হয়ে গেছে। এইবার আমরা পরবর্তী যে জিনিসটি দেব, ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা ভালো করে দেখুন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখুন, আমার কাছে আর একটা যে পরবর্তী জিনিসটা আমি দিচ্ছি, এটা হলো একটি নতুন চার, সেটাও আমরা অ্যাড করব, মশলা, চার মশলা। এই যে দেখুন, এটাকে বলে চার মশলা, দেখতেই পাচ্ছেন। এখানে সব রকম একাঙ্গি দিয়ে মৌরি সব কিছু মিক্সড আছে। তো আমরা এখান থেকে এই যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সেন্ট বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর সেন্ট হবে। আর এখন শীতকালের দিন। আর যে লবণটা আমি দিয়েছি বন্ধুরা, লবণটা এখানে মিশুক, টোপ বানাতে বানাতে সেই জিনিসটা আমি লবণটা কেন দিলাম সেই জিনিসটাও আমি বলে দেবো আপনাদের। তো এই যে দেখুন মিলিয়ে নিচ্ছি, এভাবে সুন্দর করে মিলিয়ে নেবেন। এমনি মাছ শীতের দিনে কম খায় আমরা সবাই জানি, কিন্তু এই টোপটা যদি মাছে একবার খায় তারপরে দশ থেকে পনেরো মিনিট পরে এসে আবার এই টোপটি মুখে নিতে হবে। কেন নিতে হবে সেটা আমি পরবর্তীতে বলে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এরপরে আমি এখানে আর একটি জিনিস দেব, সেই জিনিসটি হলো আমাদের গোবিন্দভোগের চালের গুঁড়ো। আমরা গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়ে শুকিয়ে তারপর সেটাকে পেস্ট করেছি, দেখাচ্ছি বন্ধুরা। সেই পেস্টটা হলো এই যে দেখুন, এই যে সেই পেস্টটা হলো এই যে একদম আটার থেকে মিহি হয়ে গেছে বন্ধুরা, এটা নিজে হাতে তৈরি করা। এই যে দেখুন, আমি সেটাও দিয়ে দিচ্ছি। আর মাছ ধরতে গেলে বন্ধুরা একটুখানি আপনারা সেন্টআলা যে কোনো চাল সেইটাকে একটু পেস্ট করে নেবেন, কেন আমাদের খুবই দরকার পড়ে মাছ যারা আমরা ধরি সবাই জানি। এই যে দেখুন, আমি দিয়ে দিয়েছি। এখানে ডিম টিম কিছু দেবো না বন্ধুরা। আর এই টোপের যে সেন্ট, এই সেন্টেই মাছ চলে আসবে বন্ধুরা, এসে মুখে নিতেই হবে। তো এর সঙ্গে আমরা এখন ঘি আর মধুটা দিয়ে দেবো। এই যে দেখুন, পরিমাণ মাত্র দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে হাফ চামচ যাবে যদি সারা দিনের জন্য আপনারা মাছ ধরতে যান। আমি আপনাদের দেখানোর জন্য কি কি জিনিস লাগছে সেটা বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এই যে দেখুন মিক্স করে নিয়েছি। এখন এখানে আমরা মধুটাও দিয়ে দিব।
এই যে দেখুন আমার মধু, একদম পিওর মধু, এটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন একদম পিওর মধু বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখুন একটুকু পড়বে না, ঠান্ডার জন্য কিভাবে জমে গেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা মধু চাক দিয়ে যখন কাটছিল তখন আমি নিচে দাঁড়িয়েছিলাম, ও কাটার পরে আমি নিয়ে এসেছি। তো আপনারা যদি ওরকম পান কোথাও দোকান থেকে না নিয়ে, আর যদি না পান তাহলে দোকান থেকে যে কোনো ভালো কোম্পানির একটি মধু নিয়ে বাড়িতে রেখে দেবেন, মোটামুটি ছয় মাসের জন্য রেখে দেবেন। ছয় মাস পরে সেটা ইউজ করবেন, খুব সুন্দর মধু যত পুরানো হবে বন্ধুরা অত ভালো। তো দেখুন বন্ধুরা, এই যে আমাদের মিক্সচারটা হয়ে গেছে। এইবার আমরা এখানে এই লবণ জল, এই লবণ জলটা যে বলেছিলাম আপনাদের যে আমি লবণটা কেন দিলাম আজকে, সেটা নিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের ইন্ডিয়াতে বা অন্য কোথাও পুকুরে যখন আমরা মাছ ধরি, আমাদের এখানে নোনা জল নেই, মিষ্টি জল। আর এই মিষ্টি জলের এই লবণটা দেওয়ার এই কারণ যে যখন এই টোপ আমাদের মাছে মুখে নেবে বা খেয়ে চলে গেল, যখন আমরা ছিপ ফেলি তখন কিছু টোপ নিচে পড়ে, পড়ে গলে যায়, সেগুলো এসে মাছে খায়, ছোট বড় সব মাছেই খায়। আর যে মাছে এই টোপটি খাবে, খাওয়ার পরে চলে যাবে, ওর বাংলা কথায় বলতে বন্ধুরা আবার ডায়রিয়া হয়ে যাবে, লুজ মোশন যাকে বলে। ডায়রিয়া হয়ে গেলে সে শুধু পায়খানা করতে থাকবে, আর পায়খানা করলে কি হবে বন্ধুরা, ওর পেট খালি হয়ে যাবে, দু মিনিটের মধ্যে ওর পায়খানা শুরু হয়ে যাবে এই লবণ খেলে পরে। যেরকম আমাদের কিছু উল্টা খেলে পরে অ্যাসিড হয়ে যায়, সেরকম মাছেরও। তো এই লবণ যদি লবণ দিয়ে টোপটা সে খায় তাহলে তার অ্যাসিডিটি বা পাতলা পায়খানা হয়ে যাবে বন্ধুরা, এটা একদম সত্য কথা, আপনারা ট্রাই করে দেখবেন। যার জন্য এই ঠান্ডার দিনে এমনি মাছে কম খায়, আর একবার যদি এই টোপ খায় ও কিছুক্ষণ পরে আর খিদা পাবে, ঘুরে এসে আবার এই টোপটি ও খাবে, কেন ওর পেটে খিদা, আর খিদা হলে পরে অবশ্যই ওকে খেতে হবে। আর ও একবার এসে এই টোপটা মুখে নিয়ে চলে গেল, পরবর্তীতে ও জানতে পাবে যে ওখানে টোপ আছে, আমি যাই খেয়ে আসি। তো এর জন্য রেজাল্টটা খুব সুন্দর হবে বন্ধুরা।
আর এখানে আমি অন্য কোনো ডিম দিইনি, পিঁপড়ার ডিম ইউজ করিনি। আপনারা চাইলে পরে পিঁপড়ার ডিম এটার সঙ্গে ইউজ করবেন না, পিঁপড়ার ডিম সাইডে রেখে এটার সঙ্গে একটু করে মিশিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে পিঁপড়ার ডিম দিইনি, সেটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম যে আমি এখানে পিঁপড়ার ডিম ইউজ করব না। আর এইভাবে টোপ বানিয়ে আপনারা বন্ধুরা দেখুন, রেজাল্ট খুবই সুন্দর হবে। বিশেষ করে এখন এই ঠান্ডার দিনে তো খুবই ভালো, ঠান্ডার দিনে খুবই ভালো রেজাল্ট পাবেন এটা। ঠান্ডা গরম সব সময় পাওয়া যায়, কিন্তু ঠান্ডার দিনটা একটু বেশি, কেন মাছ খাওয়া দাওয়া একটু কম করে, আর যেই খাবে তার লুজ মোশন হবে, সে আবার এসে আপনার টোপটা খাবে। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমাদের টোপটা কীরকম হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর টোপ হয়েছে, একটু জল আরও লাগবে, তাহলে পরে নরম হবে একটু, মানে শক্ত হয়ে গেছে টোপটা। আর শীতকালে যতটা পারবেন একটু নরম টোপ বানাতে চেষ্টা করবে, রেজাল্টটা খুব সুন্দর হবে বন্ধুরা। এই যে দেখুন আমাদের টোপ রেডি, খুব সুন্দর একটি টোপ হয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটি টোপ হয়েছে বন্ধুরা। আপনারা শুধু বড়শিতে গাঁথার দেরি আছে। খুব সুন্দর টোপটি দেখতে পাচ্ছেন। আর এই টোপটি যখন থাকবে জলে, আর এত সুন্দর একটি সেন্ট যে মাছ না খেয়ে পারবে না। আর বিশেষ করে পুকুরে এখন ঠান্ডার দিনে খাচ্ছে না, আর রুই মাছ একবার খেলে পরে বন্ধুরা আবার ওকে খেতেই হবে, এত সুন্দর টোপ দেখতেই পাচ্ছেন। আজ এই অবধি, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।